পুজোর কাজ ওখানে করে বাড়ি এসে আবার স্নান করেছি। স্নান করে এদিকে এই যে মুড়ির নাড়ু বানাবো, মানে মুড়ির মোয়া, সেই কারণে গুড় কড়াইয়ের মধ্যে দিয়ে এটাকে শিরা তৈরি করছি। তারপরে আর কি মুড়ির মোয়া শুধু হবে না, চিড়ের মোয়া হবে, চিড়ের নাড়ু যাই বলো না কেন, তারপরে নারকেলের নাড়ু, এগুলো হবে। তো চলো আস্তে আস্তে সব কিছু রেডি করে নিই।
তো গুড়ের মানে শিরাটা হলো কি না, মানে চিটা চিটা হলো কি না সেটা দেখার জন্য এই যে হাতে করে একটু দেখে নিলাম। দিয়ে এখন মুড়িগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নেব, নিয়ে মুড়ির মোয়াগুলো বানিয়ে নেব। তো একা একাই করছি না, তাই মুড়ি ঢেলে করতে হচ্ছে। ও এসে মানে ঘুমিয়েও পড়েছে, কারণ সারা দিন পুজোতে অনেক ব্যস্ত থাকে। আর এদিকে হচ্ছে আমি একা একাই এটা বানাচ্ছিলাম। তো এদিকে মাকে বলেছিলাম নারকেল কুড়াতে, তো এদিকে নারকেল কুড়াচ্ছিলো। মা বলছিল কোনো দিন নাকি নারকেল কুড়ায়নি, তারপরে আমি আজকে দেখিয়ে দিয়েছি, বলছে পারে না। তো আমি দেখিয়ে দেওয়ার পর কিন্তু নারকেল ভালোই কুড়িয়েছে। আর এখন এই যে এখানে মুড়ি নিয়ে বসতে মাও হাতে হাত লাগালো, দিয়ে এই যে দেখো, কিন্তু দুঃখের বিষয় গুড়টা একদম ভালো না, মানে গুড়ের যে একটা আলাদা একটা আঠালো ভাব থাকবে সেটা কিন্তু হয়নি। নাড়ু বানাচ্ছিলাম কিন্তু তারপরে ছেড়ে দিচ্ছিল। ভালো চিটাই কিন্তু এনেছি, তারপরেও এরকম হয়েছে, মানে গুড়টা ভালো না। কারণ আমাদের পাড়ারই আরও একটা ফ্যামিলি ওই দোকান থেকেই গুড় এনেছে, তো ওদেরটাও সেম এরকম হয়েছে। আমি নয় ভাবলাম যে না, আমি কোনো অসুবিধা হয়তো যে আমি ভালো করিনি, কিন্তু ওদেরও এরকম কেন হয়েছে, তো তার মানে গুড় ভালো না। আর এদিকে আমি তিলটাকে ভালো করে ভেজে নিচ্ছি, দিয়ে তারপরে এর মধ্যে গুড়ের যে শিরাটা করেছি সেটা দিয়ে দিব। শিরা তো না, এটাকে কি বলে, মানে আঠালো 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 শিরাই মনে হয় বলে, গুড়ের শিরা। তো দিয়ে তারপরে এখন তিলের নাড়ুগুলোও করে নেব। রাত্রি বাজে এখন 1টা 1:30, আর আমি এখন এগুলো বানাচ্ছি, কারণ দুদিন আগেই বানানোর কথা ছিল, তো আর বানানো হচ্ছেই না। আসলে পুজোতে নিজেদের মানে ওখানেই ব্যস্ততাটা মানে এত বেশি যে বাড়িতে যে এক্সট্রা কিছু করবো সেটা হচ্ছে না। এমনিতে বাড়ির কাজকর্ম এগুলো তো করাই হচ্ছে, তবে দুপুরে তো ওখানেই সবার খাওয়া দাওয়া, কিন্তু রাতে ঘরে সেদ্ধ ভাত করা হয়েছিল। এরপরের থেকে তো ওখানেই রাতেও খাওয়া হবে খিচুড়ি। আর অনেকে জিজ্ঞেস করছিল যে আমাদের ক্লাব কি সরকার থেকে টাকা পায় কি না, তো এটা রেজিস্টার্ড ক্লাব লাগে তবেই পায়। তো আমাদেরটা কিন্তু মানে এখনও টাকা পায়নি, তো সবটাই আমাদের নিজেদেরকে চাঁদা দিয়ে এবং যতটা সবাই আর কি যেরকম কালেকশান করে ওরকম করেই আর কি করা হয়। তো এই যে দেখো, মা হচ্ছে চিড়ার নাড়ুগুলো বানাবে আর আমি এই পাশে তিলের নাড়ু, আর নয়তো তো হবে না, মানে আমি একটা করে আর একটা করতে করতে ওটা শক্ত হয়ে যাবে। তিলের নাড়ু তো খুব সুন্দর করেই হচ্ছিলো, কিন্তু তারপরেও মনে হচ্ছিলো যে গুড়টা যে ভালো না। এবার ভালো গুড় হলে কি হয় বলো তো, যে মুচমুচে ভাবটা থাকে। তো চিড়ার নাড়ু বলো মুড়ির নাড়ু বলো, এগুলো দেখলাম যে সোটা সোটা হয়ে গেছে, মানে একদম খেতে ভালো হয়নি, গুড়ের কোনো আঠাই নেই, তো ওই জন্য কিন্তু এই অবস্থা হয়েছে আর কি। এটা হচ্ছে পরের দিন, মানে শুভ মহাসপ্তমী।
তোমাদের পুজো আশা করি খুব ভালোই কেটেছে, যদিও ভিডিওটা অনেক পরে তোমাদের কাছে যাচ্ছে। তো সপ্তমীর সকালে আমি দেখো নারকেল কুড়িয়ে ঠাকুরকে ভোগ নিবেদন করব।
তো দেখো পুজো শেষ, আর এই যে ঠিক এইভাবেই ভোগ দিয়েছিলাম, চিনি আর নারকেল দিয়ে, তুলসী পাতা ফুল এগুলো সব দিয়ে দিয়েছিলাম। তো এখন এই যে ভোগগুলো তুললাম আর কি। তাড়াহুড়ো করছি কারণ অঞ্জলি দিতে যাব। তো এই দেখো আসনটা শিউলি ফুলে একদম পুরো ভর্তি করে দিয়েছি, কি ভালো লাগছে। তো চলো প্রসাদটা রেখে দিচ্ছি এখন, সবাই আসলে তারপরে বাচ্চারা সবাইকে দেবো। আমি একটা সুতি শাড়ি পরে আসলাম, এটা পরে অঞ্জলি দেবো, তারপর এখন অন্য শাড়ি পরা যাবে। যে রোদ আর যে গরম, মানে একদম কোনো অন্য কিছু পরতে ইচ্ছে করছে না আর। তো ধোয়া শাড়ি ব্লাউজ এগুলো সব পরে আছে। সবাই অঞ্জলি দেবো এখন। অঞ্জলি ছেলেদের মনে পড়ে। সবাই অঞ্জলির জন্য আমরা রেডি।
জানিস ওই যে টাটা আম্বানির গেম মোবাইলে এই যে হ্যাং মারা শুরু হয়েছে।
আমাদের অঞ্জলি দেওয়া শেষ, এইমাত্র অঞ্জলি দিয়ে ফুল গুজে নিয়েছি মাথায়, মাথায় বলতে খোপায়। সবাই এক কথা বলছে, এত গরম আর সহ্য হচ্ছে না, আর তার মধ্যে এত রোদ না, মানে একদম অবস্থাই খারাপ, পুরো সিদ্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। তো যাই হোক, আজকে অঞ্জলিটা দিতে পেরে ভালো লাগছে। পুজোর দিন সপ্তমীতে অঞ্জলি দিয়ে দিলাম, এরপরে বাকিটা দেখা যাবে। এক ব্যাচ হলো, এখন আর এক ব্যাচ হচ্ছে।
দেখো জানলা দিয়ে দেখছে, আমরা আসলে ঠিক এরকম করে জানলা দিয়ে এমন করে ঘাটটা কাত করে দেখবে। এখন এদিকে আসবে। এটা কে, এটা কে, এটা কে? এই দেখো বাড়ি চলে আসলাম, আবার যাবো পরে, ওখানেই খাওয়া দাওয়া, ভোগ রান্না হচ্ছে। বাবারে দেখো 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 মিকিটা মিকিটা মিকিটা, দেখো দেখো দেখো। আর আমার গোপুটা বসে আছে, রোদ লাগতেছে গোপুর গায়ে, লাগেই ওখানে রোদ, একটু রোদে থাকাও লাগে তাই না।
এক গাদা কাপড় ধুয়ে নিয়ে আসলাম এখানে মেলার জন্য। তো দেখো রোদ তো আছে, এখানে আছে, আর টিনের মধ্যে সকালবেলা লাগে, এখন আর টিনে লাগবে না, কিন্তু তাও মেলে দিচ্ছি, কি আর করা যাবে, মানে একদিকে করলে আরেকদিকে হচ্ছে না। তো কাপড় চোপড়গুলো ধুয়ে না মেললেও হচ্ছিল না, খালি মনে হচ্ছিলো যে কতক্ষণে কাপড়গুলো ধুয়ে দিব, কারণ এই যে স্নান করেই মণ্ডপে যাওয়া আর কাপড় চোপড় সব জমে যায়। তো যেহেতু ওখান থেকে চলে আসলাম, তো ওই জন্য আর কি আমি সমস্ত কিছু ধুয়ে টুয়ে এখন মেলে দিচ্ছি। কাপড়গুলো মেলে দিয়ে আবার পরে মণ্ডপে যাব, শাড়িটা চেঞ্জ করেই যাব। তো এই শাড়িটা তো বিবাহবার্ষিকীর দিন নিয়েছিলাম ওর দোকানের। তো শাড়িটা না ভীষণ সুন্দর, কিন্তু সুতির শাড়ি তো ওই বেশ কয়েকদিন ধোয়ার পর একটু দেখবে কাপড়টা অন্যরকম হয়ে যায়, সুতিটা একটু এরকমই হয়ে যায়। আর বাকি অন্যান্য শাড়ি সিল্ক টিল্ক এগুলো তুমি যতই ধোও না কেন অতটা কালার ফালার অত নষ্ট হয় না, কিন্তু তারপরেও কিন্তু শাড়িটা দেখতে ভীষণ সুন্দর লাগছিল। তা যাই হোক, আমি সুতির শাড়ি পরেই অঞ্জলি দিয়ে আসলাম। আর মানে মনে হচ্ছে সপ্তমীতেই শুধু অঞ্জলি দিতে পারবো, বাকি দিনগুলোতে দিতে পারবো না। তো যাই হোক, তাও এই সুযোগটা যে পেয়েছিলাম সেটাই অনেক, যে সপ্তমীতে আমি অঞ্জলি দিয়েছি। আর দেখো এমন বেলায় কাপড়গুলো মেলে দিচ্ছি, হয়তো জলটা ঝরবে, কিন্তু সেরকম করে হয়তো ইয়াটা হবে না, শুকাবে না, কারণ বাড়িতে ওখানে হলে ছাদে টাদে মেললে শুকিয়ে যায়, তো বাড়িতে তো সেরকম অতটা রোদ নেই, তারপরেও ধুয়ে দিয়ে দিয়েছি এই বেলায়।
আবার শাড়ি পাল্টালাম, শাড়ি তো পাল্টাতেই হতো, নাইটি পরেছিলাম। এখন আবার যাচ্ছি, ওখান থেকে ডাকছে খাওয়ার জন্য, ওখানে খাওয়া দাওয়া হবে। যারা যারা কমিটিতে আছি আমরা, ওখানে খাওয়া দাওয়া রান্না হয়েছে, নিরামিষ রান্নাই। কি কি রান্না হয়েছে আমি জানি না, ডাল দেখেছিলাম, সবজি, ভাত, এগুলো।
সবজিটা আগে তুই বানিয়ে খোয়া হবে। ওই জায়গা কয়জন, এই জায়গা কয়জন? হ্যাঁ, সবজি বানিয়ে ধুয়ে দিলে। এই অঙ্কিতা, মুখে রোদ লাগে এদিকে। কি হয়েছে কি?
ইয়ার ক্লিপগুলো সেই সুন্দর, ছোটবেলায় এই ক্লিপগুলো খুব পছন্দ করতাম, খুব সুন্দর না, ভাল লাগে। ওরও আছে, দুইজনে কি এক জায়গা থেকে কিনছো ক্লিপ? সেই সুন্দর হয়েছে। অনলাইন দুজনে বলে জামা ম্যাচিং হয়ে গেছে পূজায়।
আদি আদি আমার গলা দিয়ে আওয়াজ বেরোবে না।
কোনটা?
ও
আদি কে?
আদি কে বলে?
ও আচ্ছা,
খালি বেরোইলো।
খালি
তাও রে এখন যথেষ্ট ভদ্র হয়েছে, আগে কি দুষ্টু ছিল,
আমরা ওদিন চাঁদা তুলতেছি, হঠাৎ করে দেখি আদি ওই উপরে, ওই ওই ওইটার উপরে।
অনেক ভদ্র হয়েছে এখন আছে ঠিক আছে, আগে বাবা।
আমরা এই সন্ধ্যার টিফিনটা করেই আমরা যাবো পুজো মণ্ডপে। রাত্রি 2টো অবধি আছি ওখানে, এমনকি রাতও জাগতে পারি।
আর মনটা এত খারাপ লাগছে জানো, যে দোকান থেকে গুড় এনেছে গুড়টা ভালো না। দেখো এত সুন্দর নাড়ুগুলো দেখা যাচ্ছে, দেখো নাড়ুগুলো দেখতে কি খারাপ লাগছে, কিন্তু নাড়ুগুলো শুকায়নি,
বেশি দিও না, একটা একটা দাও।
মানে গুড়টা ইয়ে হয়নি, কি বলতো, চিটা চিটা যেটা চিটা হয় না। আর এটা দুইজনের একখানে সাজাচ্ছি, ঠিক আছে।
ও আচ্ছা,
আর এটা মার জন্য সাজাচ্ছি, এটা মার জন্য, আর এখানে আমরা দুজন একসাথে খাবো। আবার প্লেট ভরানো ধুতে তো আমাদেরই লাগে। আর এই হচ্ছে নারিকেলের নাড়ু,
সুন্দর।
তোমাকে দুইটা দিলাম, তুমি পছন্দ করো।
তিলের নাড়ু দিছো?
আমি একটা দিলাম, দুটো খাবা?
না একটা থাক, পরে খাবো না।
মাকে দিলাম দুইটা, মাকে দুইটা দিলাম।
খিদা লাগলে গেলে খাইতে হবে এসে এসে বারবার ঘুরে ঘুরে।
আরো বানাবো আজকে নারকেলের নাড়ু। আমি তাহলে আরেকটা নেই, সবাই দুইটা, আমি একটাকে। কাকু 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 আসো, খাইয়ে যাও, আসো।
আসে তুমি কাজ শুনি টের পেয়েছো?
5 মিনিটের বেশি কাকু,
আমি কয় তুমি কাচতেছো অমন করে তো।
আমার তো গলা ভেঙে গেছে পূজার মধ্যে।
হ্যাঁ,
আসতেছি
নতুন জামা প্যান্ট পরে নি?
না।
নতুন জামা প্যান্ট পরতে কও,
নতুন জামা প্যান্ট পরো নাই কে? নতুন জামা প্যান্ট কই?
পরো পরো, পরে ঘুরে।
বলে পরে এসো, বসো, খাও, বসো। গুড় ভালো না, গুড় নরম গুড় আছে না, গুড় গুড় ভালো না, ওই জন্য এরকম হয়েছে।
চা হয়ে গেছে? আরে চা খাই তাহলে, মিষ্টিটা পরে খাবো।
চা নিকি সরো
এগুলো তো সব মিষ্টি।
না, চা দিয়ে খাও না, কি হচ্ছে? নারকেলের নাড়ুটা পরে খাও। মা নিয়ে যাও নাড়ু টাড়ু।
তো দেখো একা একাই রেডি হয়ে নিলাম, আর ও রেডি হয়ে পুজো মণ্ডপে গেল। একটা ভাই এসেছিলো, ওকে নিতে গেছে। তা আমাকে বলছে তাড়াতাড়ি রেডি হয়ে আসো, আর দুটো থ্রি পিস নিয়ে এসো, ওগুলো কোন দিন পরবে। তো আজকে সপ্তমী পুজো, সে কারণে ভাবলাম চলো আজকে থ্রি পিস পরি। তো মাকে বলছিলাম যাবে কিনা, মা বললো কালকে যাবে, আজকে যাবে না, আজকে সপ্তমী পুজো তো, কালকে অষ্টমী, দেখতে দেখতে পুজো চলে যাবে। আসবে আসবে আসবে, এটাই আনন্দ, আসলে পরে যেন কোন দিকে চলে যায় মানে বোঝাই যায় না। তো যাই হোক, এই চুড়িদারটা পরেছি যেটা অনলাইন থেকে নিয়েছিলাম, আর এই যে একটু সাজুগুজু। তো চলো যাওয়া যাক পুজো মণ্ডপে, গিয়ে তোমাদের সঙ্গে দেখি কতটা কি শেয়ার করতে পারি। তো এই ড্রেসটার সাথে নিচ্ছি এই যে একটা ব্যাগ, এটা ছিল আমার কাকিমা দিয়েছিল, কিন্তু ইউজ করা হয়নি, মানে দু একদিন ইউজ করেছিলাম। তো এটার সাথে এটা। তো দেখো চলে আসলাম পুজো মণ্ডপে, আর এই যে ব্যাচ দিয়েছে আজকের থেকেই সবাই গলায় দেখো পরে নিয়েছে, সবারই আছে যারা আমরা পুজো কমিটিতে আছি। তো সবাইকে দেখাচ্ছিলাম, এখানে এত মিউজিক বাজছিল যে আমি কথাগুলো দিতে পারলাম না, আর নয়তো কথাগুলো দিতে পারলে খুব ভালো লাগতো। এই যে দেখো এটা আমাদের কমিটির সবাই রয়েছে এখানে, সবাই বসে গল্প টল্প করছি, এটাই মজা।
কি পোকা, বাপরে!
তো দেখো আমি এখানে এসেই দেখি যে বাচ্চাদের ডান্স হচ্ছিল আর ও ভিডিও করছিল। তো বাচ্চাদেরই এনজয়, তাই না? ওরা দুইজন মানে সুন্দর ডান্স করে, প্রতিটা গানই দেখা যায় খুব সুন্দর ডান্স করে। কমিটির আধার কার্ড
আমাদের মাঝে জয়ের নাচ নিয়ে আসছে বাংলাদেশের মেয়ের তুই হিলটা দুলে যায় অঙ্কিতা।
দেখাইতে পারলাম না মাইকের
তোমরা দুজন শিশু শিল্পী দুজন, অঙ্কিতা সরকার ও জিয়া সরকার। তোমরা রেডি তো? সবাই রেডি নাচ দেখার জন্য?
তো এখন আমি যাব বাড়ি মাকে আনতে। আমি একটু প্রথমে এমনি এসেছিলাম, এসে একটু দেখে গেলাম ঘুরে। তো এখন মাকে গিয়ে নিয়ে আসি, রেডি হতেও তো সময় লাগবে। তো প্রচুর গরম জানো না, মানে কোথাও গিয়ে শান্তি পাচ্ছি না, এত গরমের মধ্যে না কিচ্ছু করে শান্তি নেই।
বাড়ি এসে মাকে রেডি করে দিয়েছি। এই যে এই শাড়িটা পরেছে, পেপার সিল্ক। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। শাশুড়ি বউয়ের শাড়ি আর চুড়িদার ম্যাচিং হয়ে গেছে পুরো। তো মার গলাটা একদম খালি লাগছিল, তো ওর যে রূপার চেন আছে সেটা পরিয়ে দিয়েছি মাকে। তো এই আর কি লুক। এই যে ক্রিম মাখবে মুখে। তো চলো একটু পরেই আমরা রওনা দেবো। আর মিকিকে নিয়ে যেতে চেয়েছিলাম, মিকির হ্যাঁ ও নাকি দিনের বেলায় যাবে, কারণ রাতে প্রচুর মানুষজন আসছে।
কালকে দিনের বেলা যাবে।
তো এবার কেউ যদি দেখে মিকি দেখে ভয় পায় তখন আমাদের কেলেঙ্কারি হয়ে যাবে। আমরা যেহেতু কমিটির লোক, এবার আমাদের কোনো কিছুর জন্য যারা আসছে দর্শনার্থী তাদের জন্য কিছু না হয়, ভয় যেন না পায়, এই আর কি। তো চলো পরে দেখা হচ্ছে। আসো।
তো দেখো এই যে মা আর আমি রাস্তা দিয়ে মানে রাস্তায় উঠছি, তো রাস্তার মধ্যে এগুলো দিয়েছে না, এই লাইটগুলোর জন্য আলাদাই ভালো লাগছিল। আর প্রচুর মানুষ এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছে। তো পুরো বাজার ঘোরার মতো সামর্থ্য আমার নেই, মানে এত হাঁটা এত এনার্জি একদম নেই, যা গরম পড়েছে। আমাদের প্যান্ডেলেই যাব, ওখানেই মজা করব। আর এখানে অনেকেই বসে আছে আমাদের পাড়ার, তো মাকে নিয়ে গিয়ে এই চেয়ারে বসিয়ে রাখবো। তো এখানে যেটাই অনুষ্ঠান হচ্ছে না কেন দেখবে। আর এই তো এনজয়, নিজেদের পাড়ায় পুজো হলে এর আনন্দই আলাদা, মানে মনে হয় যেন নিজেদের বাড়িরই পুজো। তো বাপের বাড়িতে কিন্তু এরকম ছিল, আমার বাড়ির সামনেই পুজো ছিল, একদম আমাদের বারান্দা থেকেই মায়ের মুখ দেখা যেত এরকম আর কি। তো ওখানে যে আমরা মজাটা করেছি ওখানের মতোই এখানেও ঠিক মজা করি। তো এটাই হচ্ছে কথা। তো এই যে দেখো এরা সবাই বলছিল যে চলো কখন নাচবা, চলো সবাই মিলে নাচি। তো আমি বলছিলাম হ্যাঁ নাচবো নাচবো। মানে আসলে কি বলতো, মাঝে মাঝে গরমের জ্বালায় না কিচ্ছু করতে ইচ্ছা করে না, নাচতেও ইচ্ছা করে না।
তো ইনি আমাদের একজন জেঠু হয়, আর সবচেয়ে বড় পরিচয় ওনার, উনি হচ্ছে ডাক্তার, কিন্তু ডাক্তারবাবু। তো ওনার কাছেই আমি সব, মানে আমরা আর কি আমাদের পরিবারের সবাই দেখাই, খুব ভালো।
তো দেখো ননদ বৌদিতে একটু ভিডিও করে নিলাম, আর পেছনে দেখো অনেকে ছবি তুলছে, আমাদের কমিটির সবাই আর কি। আর আজকের মতো চলো এখানেই টাটা, দেখা হচ্ছে কালকে নতুন আরেকটি ভিডিওর সাথে। Good night.